খতামাল্লাহু, খতামাল্লাহ, খতাম শব্দের অর্থ আছে শেষ, শেষ। খতামাল্লাহ, আল্লাহ তাআলা মোহর মেরে দিয়েছেন, শেষ করে দিয়েছেন। তাদেরকে আল্লাহ তাআলা মোহর মেরে দিয়েছেন, শেষ করে দিয়েছেন। এখন তুমি তাদের কাছে ভীতি প্রদর্শন করো আর নাই করো, তারা ঈমান আনবে না। তাদের কি অন্তরটা মরা, অন্তরটা কি মরা, শেষ, তাদের অন্তরটা শেষ হয়ে গেছে। এই জন্য পরে আয়াতে বলতেছে খতামাল্লাহ, আল্লাহ তাআলা মোহর মেরে দিয়েছেন, শেষ করে দিয়েছেন, একেবারে তাদের শেষ করে দিয়েছেন। আলা কুলুবিহিম, কিসের উপর মোহর মেরেছেন? আলা মানে উপরে, আলা শব্দের অর্থ হচ্ছে উপরে, কুলুবিহিম অন্তর সমূহ, কুলুবিহিম শব্দের অর্থ কি? অন্তর সমূহ, মন, আমরা যাকে বলি নফস, কুলুবিহিম অন্তর সমূহ। তাহলে আল্লাহ বললেন তাদেরকে আল্লাহ মোহর মেরে দিয়েছেন আলা কুলুবিহিম, তাদের অন্তর সমূহের উপরে। কিসের উপরে? অন্তর সমূহের উপরে। ওয়া আলা সামিইহিম, আর উপরে সামিহিম কর্ণ সমূহের উপরে আল্লাহ তাআলা মোহর মেরে দিয়েছেন। কিসের উপরে? কর্ণ সমূহের উপরে মোহর মেরে দিয়েছেন। তাদের কাছে যতই ভালো কথা বলেন না কেন, তারা এক কান্দে শুনবে আর এক কান্দে বাইর করে দেবে, কারণ তাদের কানে আল্লাহ তাআলা কর্ণমোহর মেরে দিয়েছেন, তাদের কর্ণ সময়ের উপরে মোহর মেরে দিয়েছেন। প্রথমে বললেন আলা কুলুবিহিম, তাদের অন্তর সময়ের উপর মোহর মেরে দিয়েছেন। ও আলা সামিহিম, তাদের কর্ণ সময়ের উপর মোহর মেরে দিয়েছেন। তাদের কাছে যতই ভালো কথা বলেন তারা কিন্তু শুনবে না। শুধু এই বলে কি শেষ করলেন? না না, ওয়া আলা আবসারিহিম, এবং তাদের চক্ষুর উপরে আবরণ সৃষ্টি করে দিয়েছে, পর্দা ফেলে দিয়েছে। ভালো করে মনোযোগ সহকারে শোনেন। প্রথমে বললেন কুলুবিহিম, অন্তরসমূহ, তারপরে বললেন সামিহিম, কান কর্ণসমূহ, তারপরে বললেন আবসারিহিম, চক্ষুর উপরে পর্দা ফেলাইয়া দিয়েছে। এই পর্দা সেই পর্দা না, যে চোখ দুই রকম, চক্ষু দিয়ে মানুষ দুই রকম দেখে, একটা হচ্ছে ভালো আর একটা হচ্ছে খারাপ। সে ভালোটা দেখবে না কখনো, সে অন্তর দিয়ে ভালোটা কখনো শুনবে না, কান দিয়ে কখনো ভালোটা শুনবে না, তার কাছে ভালোও লাগবে না। কিসের জন্য? খতামাল্লাহ, আল্লাহ তাআলা মোহর মেরে দিয়েছেন। আল্লাহ তাআলা কি করেছেন? মোহর মেরে দিয়েছেন। এখন ইমানের কথা যতই ভয় দেখান, যতই ভীতি প্রদর্শন করুন, তারা ইমান আনবে না। অন্তর সম শেষ।
আপনারা বলেন যে মুরব্বী হয়ে গেছো, একটু আসো নামাজ পড়ো, জীবনের শেষের দিকে তোমার বয়স হয়ে গেছে, এসো নামাজ পড়ো, তাও কিন্তু নামাজ পড়তে আসবে না। কারণ তাদের অন্তর খতম করে দেয়া হয়েছে, কান খতম করে দেয়া হয়েছে, চক্ষু খতম করে দেয়া হয়েছে, একেবারে শেষ করে দেয়া হয়েছে, মোহর মেরে দেয়া হয়েছে। তারা চোখই দেখবে কিন্তু চোখই দেখার কাজ করবে না, তারা কানে শুনবে কিন্তু কানে শোনার কাজ করবে না, তারা অন্তর দিয়ে শুনবে কিন্তু অন্তর দিয়ে কাজ করবে না। এই যে এই সমস্ত এই শ্রেণীর মানুষ যারা হবে, যারা এই শ্রেণীর মানুষ হবে, তাদের জন্য আল্লাহ তাআলা বললেন ওয়ালাহুম, আর তাদের জন্য রয়েছে, ভালো করে মনোযোগ সহকারে শোনেন, ওয়ালাহুম আর তাদের জন্য রয়েছে আযাবুন, মহাশাস্তি, আযাবুন আযীম। আযাবুন বলেই কিন্তু শেষ করে দেই নাই আল্লাহ তাআলা, কিন্তু আযাবুন বলেই শেষ করে দিতে পারতো যে এদের জন্য শাস্তি রয়েছে। আল্লাহ তাআলা বললেন আযাবুন আযীম। আযীম শব্দের অর্থ হচ্ছে মহা, শ্রেষ্ঠ। তাহলে বিষয়টা বুঝেছেন তো? আযাবুন আযীম কে কিন্তু শেষ দিন নাই। ওয়ালাহুম আযাবুন, ওয়ালাহুম আযাবুন বলেই শেষ করে নাই আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা শেষ করেছেন ওয়ালাহুম আযাবুন আযীম, এবং তাদের জন্য রয়েছে শাস্তির ব্যবস্থা। শুধু সিম্পল শাস্তির ব্যবস্থা না, মহা মহা শাস্তির ব্যবস্থা, শ্রেষ্ঠ শাস্তির ব্যবস্থা।